বন্ধুরা, আজ আমরা তোমাদের সামনে একটি নতুন মজার গল্প নিয়ে হাজির হয়েছি।
আর এটা একটা শিক্ষণীয় গল্প।
হ্যাঁ, তো গল্পটির নাম হলো
একজন বুদ্ধিমান গাধা।
হ্যাঁ, তো শুরু করা যাক। একদিন এক গ্রামে একজন কৃষক আর একজন গাধা থাকতো। কৃষক গাধাটিকে নিয়ে সব জায়গায় নিয়ে যেত এবং তাদের খাবার, তার জন্য খাবার দিত যেন ক্ষুধা না লাগে।
এমনকি গাধাটাও খুব পরিশ্রম করত, অনেক পিঠে অনেক ভার নিত।
হ্যাঁ হ্যাঁ,
একদিন সে তার মালিকের সাথে বনের মধ্যে গেছিল। তো হঠাৎ করে সামনে একটা গুহা ছিল, অনেক গভীর গুহা।
গাধাটি কূপের ভিতরে ধপ করে পড়ে গেল।
এখন তো দুইজনই মহা চিন্তায় পড়ে গেল।
একজন উপরে আর একজন নিচে।
এদিকে কৃষক চিন্তা করছিল, আচ্ছা এই গাধাটি তো কি আর কিছুই করা যাবে না, এটা বুড়ো হয়ে গেছে।
এই গ্রা হ্যাঁ, এই গাধাটি খুব বৃদ্ধ।
আর অন্যদিকে গাধাটি নিজে চিন্তা করছে, আমি কিভাবে নিজেকে বাঁচাবো, আমি তো না খেয়ে মরে যাব।
হ্যাঁ,
এদিকে কৃষক হলো অনেক কাদা মাটি নিল এবং এই কূপের মধ্যে ফেলতে লাগলো।
তখন গাধা বুঝতে
তাহলে কি তারপর কৃষকটা অনেক করে বালি নিচে ফেলতেছিল। এখন
গাধা তো চিন্তা করলো,
গাধাটা তখন ওই কুয়ার মধ্যে পড়ে গেছিল। এখন সে মহা চিন্তায় পড়ে গেল।
হুম,
আর ওদিকে কৃষক বলতেছে, আচ্ছা গাধাটার প্রয়োজন নেই, আর গাধাটাকে আর উপরে তো উঠে উঠানো যাবে না।
আর গাধাটিও খুব বৃদ্ধ
সে কুয়াটা অনেক গভীর ছিল,
আর তুলতে অনেক কঠিন।
তাই সে চিন্তা করলো ওকে মাটি দিয়ে চাপা দিয়ে মেরে ফেললেই তো হয়, সমস্যা কি।
হ্যাঁ, সমস্যার সমাধান।
তখন কৃষক বালু ওই কুয়ার মধ্যে ফেলতে লাগলো। আর ওদিকে গাধা তো মহা চিন্তায় পড়ে গেল, কি করবে কি করবে।
কি করবে? তারপর গাধাটি উঠে দাঁড়ালো এবং তার সারা শরীরকে ঝাঁকালো,
তাতে যেন বালুটা নিচে পড়ে এবং সে আস্তে আস্তে উপরে উঠে।
আরো উপরে যায়।
এভাবেই
গাধাটি এরকম ভাবে চালিয়ে যেতে লাগলো।
চলতে চলতে সে একদম কুয়ার উপরে উঠলো এবং কুয়া থেকে একবারে মাটিতে আসলো, পৃথিবীর উপরে,
তখন মহা খুশি
এবং অবাক হয়ে গেল, এই গাধাটা দেখছি অনেক বুদ্ধিমান।
হ্যাঁ,
আমি মনে করতাম আচ্ছা এই গাধাটা আর প্রয়োজন হতো না, এখন তো দেখছি এ তো অনেক বুদ্ধিমানই। তো বন্ধুরা, এখানে শিক্ষণীয় হলো, তোমরা যখন কোনো বিপদে পড়বা তখন তোমরা ভেঙে পড়বা না, তোমরা নিজেদের বুদ্ধি কাজে লাগিয়ে সমস্যাটার সমাধান করতে পারবা।
যে সবকিছু চলার ক্ষেত্রে একটা বুদ্ধি দরকার।
তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি।
তো বাই।
বাই।